It's called video. It's called video.
নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ দেখুন একদিনের দুর্যোগে মানুষ কোথায় কী অবস্থা, কতটা নাজেহাল হয়ে পড়েছে আমি আপনাদেরকে দেখাবো।
কলকাতা এখন ভয়াবহ জলাবদ্ধতার কবলে। টানা কয়েক ঘণ্টার ভারী বর্ষণে শহরের রাস্তাঘাট, বাজার এলাকা, এমনকি ঘরবাড়িও জলের নিচে। বহু জায়গায় জল জমে যাওয়ায় সাধারণ মানুষের যাতায়াতে চরম সমস্যা তৈরি হয়েছে। যাদবপুর, টালিগঞ্জ, বেহালা থেকে শুরু করে উত্তর কলকাতার একাধিক এলাকা সম্পূর্ণ জলমগ্ন। মানুষ হেঁটে, কখনো বোট বা ভ্যানে চড়ে কোনোমতে নিজেদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। ছোট ছোট ব্যবসায়ী থেকে শুরু করে অফিসগামী মানুষ, সকলেই আজ বিপর্যস্ত। প্রশাসনের পক্ষ থেকে কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশ তৎপর হয়ে কাজ শুরু করেছে। বিভিন্ন জায়গায় পাম্প সেট বসিয়ে জল নামানোর চেষ্টা চলছে। একই সঙ্গে সিভিক ভলান্টিয়ার এবং এনডিআরএফ এর টিম উদ্ধার কাজে নেমেছে। তবে ভারী বৃষ্টির কারণে কাজের গতি কিছুটা শ্লথ। কলকাতার এই দুরবস্থা সাধারণ মানুষের জীবনে নানান সংকট তৈরি করেছে। অনেকে খাবার, পানীয় জল এবং ওষুধের অভাবে ভুগছেন। স্কুল, কলেজ, দোকানপাট প্রায় সবই বন্ধ রাখতে হয়েছে। এ অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে, অযথা বাড়ির বাইরে বের না হতে এবং নিরাপদ স্থানে অবস্থান করতে। এই ভয়াবহ পরিস্থিতিতে একদিকে শহরের সাধারণ মানুষ একে অপরের পাশে দাঁড়াচ্ছেন, অনেকে স্বেচ্ছায় দুর্গতদের খাবার ও সাহায্য পৌঁছে দিচ্ছেন। দুর্যোগের এই দিনে মানবিকতার এমন ছবি কলকাতার বুকে এক আশার আলো দেখাচ্ছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েক ঘণ্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে জলাবদ্ধতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং প্রয়োজনে আশ্রয়কেন্দ্র খোলা হবে বলে জানানো হয়েছে। এই কঠিন সময়ে আমাদের সকলের উচিত ধৈর্য ধরে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করা এবং সচেতন থাকা। আপনারা নিরাপদ থাকুন, জরুরি প্রয়োজনে প্রশাসনের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। কলকাতার এই বিপর্যস্ত পরিস্থিতির সমস্ত আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের কয়েক ঘণ্টার ভারী বর্ষণে শহরের রাস্তাঘাট, বাজার এলাকা, এমনকি ঘরবাড়িও জলের নিচে। বহু জায়গায় জল জমে যাওয়ায় সাধারণ মানুষের যাতায়াতে চরম সমস্যা তৈরি হয়েছে। যাদবপুর, টালিগঞ্জ, বেহালা থেকে শুরু করে উত্তর কলকাতার একাধিক এলাকা সম্পূর্ণ জলমগ্ন। মানুষ হেঁটে, কখনো বোট বা ভ্যানে চড়ে কোনোমতে নিজেদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। ছোট ছোট ব্যবসায়ী থেকে শুরু করে অফিসগামী মানুষ, সকলেই আজ বিপর্যস্ত। প্রশাসনের পক্ষ থেকে কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশ তৎপর হয়ে কাজ শুরু করেছে। বিভিন্ন জায়গায় পাম্প সেট বসিয়ে জল নামানোর চেষ্টা চলছে। একই সঙ্গে সিভিক ভলান্টিয়ার এবং এনডিআরএফ এর টিম উদ্ধার কাজে নেমেছে। তবে ভারী বৃষ্টির কারণে কাজের গতি কিছুটা শ্লথ। কলকাতার এই